আল্লাহর নবী হাবিব বিন বাচ্চা যে আপনার মনের মধ্যে কষ্টটা হলে এই একটা কন্যা সন্তান আছে, ওই কন্যা সন্তান মায়া সন্তানটা কথা বলতে পারে না, এই কথার এই কষ্টের মধ্যে আপনি বিরাজমান। এই কথা যখন বললেন হাবিব বিন মালিক চোখের পানি ফেলাতে থাকলেন, বারো হাজার সৈন্যকে নিয়ে কালেমা পড়ে ইসলাম কবুল করে ঘরে ফেললেন। ঘরে যাইয়া দরজার কাছে হাজির হলেন, শুনতেছেন কথা, আল্লাহর নবীর কাছে বায়াত ইসলাম কবুল করে ঘরে ফিরছে, দরজার কাছে দাঁড়াইছে। ওর সেই প্রতিবন্ধী বোবা মায়াটা তাকে আব্বা আব্বা করে ডাক দিয়েছে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
হাবিব বিন মালিক বলে, মা, ও আমার মা, কলিজার সন্তান মায়ের, আজকে বারোটি বছর মুখে তোর মা আম্মা আম্মা ডাক শুনতে পারলাম না, আব্বা বলে তুই আমার একবার ডাকতে পারলাম না, এই মুহূর্তে তুই আমাকে আব্বা আব্বা কইয়া আমার কলিজা ঠান্ডা করে দিলা। করে মা ক বল, কিভাবে তুই কথা বলতে পারলা? ওই মেয়েটা বলতেছে, কিছুক্ষণ আগে নুরানি চেহারার একটি জোয়ার আমার গায়ের মধ্যে ফুৎকার দেওয়ার পরে আমার শরীরের যত জড়তা যত কিছু তো সব কিছু দূর হয়ে গেছে, এখনো ঘরের মধ্যে খুশবু ছুটতেছে। আমার কথা বলতে মা মা বলে ডাকতে, আব্বা আব্বা বলে ডাকতে আমার কোনো কষ্ট হয় না।
সুবহানাল্লাহ।
একটু চিল্লা কন সুবহানাল্লাহ। আমার আনবে তোর দানি কার লাগিয়া এত মায়া এত চোখের পানি, ও মন কার লাগিয়া এত মায়া এত চোখের পানি, এত মনে আশা তোমার নিমিষে তা হবে চুরমার। কথা না বললে হবে না, আমাদের মনে কম বেশি আশা আছে না নাই? এ জোরে কন, আছে না নাই? ধনী আরো ধনী হতে চায়, চেহারা যার ভালো আরো পালিশ মারতে চায়, ঠিক কিনা? আমাদের ওইদিকে বিউটি পার্লার আছে, এদিকে আছে নাকি? আছে, আছে, আছে। বিউটি পার্লারে যাইয়া এই ভুরুগুলো সাইটে কাইটে করে পুলসিরাতের মতো করে আর জনমের পালিশ মারে। আমার ওই দিককার মেয়েরা এদিকে সব ভালো, আর ভালো না করলে আমার আবার দাওয়াত হবে না, বুঝতেছেন নাকি? সব দিকে ঠেকাইতে তো হবে।
হ্যাঁ, পালিশ মানে জনমের পালিশ। ওই সুন্দরী জানে না মৃত্যুর পরে আমরা হব পোকার খাদ্য। আমরা জানি না আমাদের মৃত্যুর পরে আমাদের অন্ধকার ঘরে ফেলে আসবে একাকী। এই দুনিয়াতে সাথী আছে, জাহান্নামেও সাথী হবে, জান্নাতেও সাথী পাবো, কিন্তু এমন একটি জায়গা সেখানে কারো সাথী হবে না, সেটা হবে আপনার আমার আমল। ধনী মনে করছে সলিমদ্দির পাঁচ কাঠা জমি, কতটা? পাঁচ কাঠা জমির একশো বিঘে সম্পত্তি আছে, এরপরে পাঁচ কাঠা জমি আছে, কয় সলিমদ্দি যদি বিক্রি করিস তাহলে আমারে দিস। তাহলে আশা আছে না নাই? এত মনে আশা তোমার নিমিষে তা হবে চুরমার, কেউ বা ডাকবে মামা করে, ওরে কেউ বা ডাকবে মামা বলে, সাড়া তো দিবে না জননী। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি, ও মন কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। এ সুন্দর পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, সাঙ্গ হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। দুই ঘন্টা শেষ হয়ে যাচ্ছে ওয়াজ। দুই ঘন্টার মূল ওয়াজ হলো, যদি আপনি মনে করেন এই পৃথিবীতে আমি চিরকাল থাকতে পারবো না, মৃত্যু আমার হবে, আল্লাহর ভয় যদি অন্তরে চলে আসে, অন্যায় কাজ থেকে আমরা ফিরে থাকতে পারবো। কথা ঠিক না বলেন? আমাদের মুহূর্তটা, শেষ মুহূর্তটা যদি মনে করি আজকে এখানে আসলাম, এখান থেকে সুস্থভাবে ফিরে যেতে পারবো না, তা আল্লাহ কখন না জানি মৃত্যুর ডাক দিয়ে দেয়। এই মন মানসিকতা যদি হয়, আল্লাহর ভয় যদি থাকে, আল্লাহে আল্লাহর কসম খেয়ে আপনাদেরকে বলে যাচ্ছি, ওই লোকটা পাপ ছাড়বে, পাপ থেকে চলে আসবে, মদ ছাড়বে, বেনামাজি নামাজি হবে, যদি আল্লাহর ভয় থাকে, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে, বেশি বেশি কবর জিয়ারত করে। কারণ কবর জিয়ারতের মাধ্যমে আল্লাহর ভয়, কবরের ভয় অন্তরে চলে আসে। আমার মায়েরা, এমন করে আমাদেরকে বেশি বেশি করে মৃত্যুর চিন্তা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন মৃত্যুর পরোয়ানা অতক্ষণ পর্যন্ত জারি না করেন যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান মুমিন না হতে পারি। সবাই বলে আল্লাহুম্মা আমিন। কথা আমি শেষ করি নাই, কথা বলতেছিলাম, কি কথা বলতেছিলাম? আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে বলল, এবার হাবিব বিন মালিক বলছে, যদি আমার মনের খবরটা তুমি বলতে পারো। বলবেন, শুনবো না কিনা আপনারা? আল্লাহর নবী সেজদায় পড়ে গেলেন। আল্লাহ কয়, জিবরিল, এ জিবরাইল, আমি আল্লাহ পাক সব কিছু সইতে পারি, আমার বন্ধু হাবিবের চোখের পানি আমি সইতে পারি না। আমার নবীরে বলে দে, ওর মনের মধ্যে কি কষ্ট আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি। হাবিব বিন মালিকের অন্তরের মধ্যে একটা কষ্ট আছে, জিবরাইল শুনাইয়া দে। কষ্টটা হলো একটি মাত্র কন্যা সন্তান আছে, দশ থেকে বারো বছর বয়স। এই কন্যা সন্তান নিয়ে অত্যন্ত পেশানি, কারণ প্রতিবন্ধী বোবা, কথা বলতে পারে না। একবারের মতো তাকে আব্বা বলে ডাকতে পারিনি জন্মের পর থেকে, মাকে মা বলে ডাকতে পারিনি। এই প্রতিবন্ধ এমন করে এমন করে বোবা সন্তানকে এত কষ্ট আছে, এটাই হলো তার সবচাইতে বড় কষ্ট। নবীরে জানাইয়া দে। আপনাদের কাছে জিগাই, যদি কারো প্রতিবন্ধী এরকম বোবা এমন করে অন্ধ যদি কোনো সন্তান থাকে, বাপ্পার কষ্ট থাকে না? হাবিব বিন মালিকের অন্তরে কষ্ট। আল্লাহ নবী যখন সংবাদ পেলেন জিব্রাইল মারফত, আল্লাহ জানিয়ে দিলে মনের খবর বলা যাবে কিনা একটু কথা বলেন। আল্লাহ নবী বলছেন, হাবিব বিন মালিক বাচ্চা যে আপনার মনের মধ্যে কষ্টটা হলো এই একটা কন্যা সন্তান আছে, ওই কন্যা সন্তান মায়া সন্তানটা কথা বলতে পারে না, এই কথার এই কষ্টের মধ্যে আপনি বিরাজমান। এই কথা যখন বললেন হাবিব বিন মালিক চোখের পানি ফেলাতে থাকলেন, বারো হাজার সৈন্যকে নিয়ে কালেমা পড়ে ইসলাম কবুল করে ঘরে ফেললেন। ঘরে যাইয়া দরজার কাছে হাজির হলেন, শুনতেছেন কথা, আল্লাহর নবীর কাছে বায়াত ইসলাম কবুল করে ঘরে ফিরতে দরজার কাছে দাঁড়াইছে। ওর সেই প্রতিবন্ধী বোবা মায়াটা তাকে আব্বা আব্বা করে ডাক দিয়েছে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
হাবিব বিন মালিক বলে, মা, ও আমার মা, কোন সন্তান মায়ের, হ্যাঁ আজকে বারোটি বছর মুখে তোর মা আম্মা আম্মা ডাক শুনতে পারলাম না, আব্বা বলে তুই আমার একবার ডাকতে পারলাম না, এই মুহূর্তে তুই আমাকে আব্বা আব্বা কইয়া আমার কলিজা ঠান্ডা করে দিলা। করে মা ক বল, কিভাবে তুই কথা বলতে পারলা? ওই মেয়েটা বলতেছে, কিছুক্ষণ আগে নুরানি চেহারার একটি জোয়ার আমার গায়ের মধ্যে ফুৎকার দেওয়ার পরে আমার শরীরের যত জড়তা যত কিছু সব কিছু দূর হয়ে গেছে, এখনো ঘরের মধ্যে খুশবু ছুটতেছে। আমার কথা বলতে মা মা বলে ডাকতে, আব্বা আব্বা বলে ডাকতে আমার কোনো কষ্ট হয় না।
সুবহানাল্লাহ,
একটু চিল্লায় কোন সুবহানাল্লাহ। আমার নবীজি যে পথে যাইতেন আল্লাহ নবীর খুশবু ছুটত, লোকে বুঝতো এই পথে আমার নবী রওনা হয়েছে। একটু চিল্লায় কোন সুবহানাল্লাহ। আমার নবীর গায়ের ঘাম ছিল মেশক আম্বরের চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ আমার বারা খুশবু ছড়াইতো। ওই নবীর উম্মত হইতে পেরে আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? তাহলে খুশি শুধু হইলে হবে না, নবীজির দেখানো পথের উপরে আপনার আমার জীবন চালাতে হবে। রাজি আছেন তো নাকি? তাহলে এই দুই ঘন্টা আড়াই ঘন্টা ওয়াজের মূল্যায়ন হবে। শোনা উঠলো শুনে গেল, আর বলা উঠলো বলে গেল। হ্যাঁ, এই করলে হবে না। আমার বন্ধুগণ, বলতেছিলাম আমলের নিয়তে শুনতে হবে, কাজ করতে হবে আমাদেরকে। আল্লাহ আমাদেরকে শোনার নিয়তে তৌফিক দান করেন, জোরে কর আমিন। আমল যেন করতে পারি, জোরে কর আমিন। মা বোনদের বলতেছিলাম, মা এবার তোমরা একটু গল্প সল্প বাদ দিয়া আমি চারটে কথা বলে যাচ্ছি। আর ওইদিকে মনে আছে নাকি? কি বলেন তো দেখি। আল্লাহু আকবার। ওইদিকে হ্যাঁ আপনার খানা অতক্ষণ পর্যন্ত খাইতো না, মা কেন কান্দে আর সন্তান কেন জোরে জোরে হাসে। আমার মা বোনেরা, আজকের ব্যাখ্যা বিশ্লেষণ দিতে পারবো না, কারণ অক্লান্ত পরিশ্রম করে এসে মোটামুটি আপনাদেরকে শোনালাম, শোনাচ্ছি, দোয়া করেন। তো এক নম্বর কাজ করো, আল্লাহ পাক বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে কোন আল্লাহু আকবার। নিশ্চয় নামাজ মানুষকে খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে আল্লাহ পাক তাদেরকে বাঁচায় রাখে, ফিরায় রাখে। এক নম্বর মা বোনেরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আপনাদের কাছে জিগাই, শুধু মা বোনেরা পড়বে, আপনাদেরকে পড়তে হবে কিনা একটু কথা বলেন। আমাদের জন্য ইবাদতের মূল হলো নামাজ পড়তে হবে। অনেকে বিড়ি টানে আর কয় নামাজ পড়ি না তাই কি আমার ঈমান ঠিক আছে? কয় না, নামাজ জান না তার কিছুই নাই। নামাজ আপনাকে পড়তে হবে। এই নামাজ আপনাকে মদ থেকে, জেনা থেকে, ব্যভিচারী থেকে আল্লাহর ভয় অন্তরে পয়দা করে। তুই নামাজি অথচ তুই জেনার আড্ডায়। আপনারা জানেন আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে কথা বলতেন। সেখানে আলোচনা হচ্ছে জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুনের পার্থক্য কতটুকু, তার তীব্র, তার যে শিখাটা কেমন, আর জেনাকারী জেনা করলে তার কি শাস্তি, আর ওই জাহান্নামের আগুনের বর্ণনা দিচ্ছিল। এখানে হাজার হাজার মা বোনেরা আছে, ওইখানে সেই মহিলা ছিল, শুনছিল যে জাহান্নামের কত কষ্ট, আগুনের কি তীব্রতা। এই কথা শুনে ওই মহিলা নবীর দরবারে হাজির। একটু চিল্লায় কন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা শিক্ষা গ্রহণ করেন। ওই মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি অপরাধী, অপরাধ করেছি, আপনি আমাকে সাজা দিন, শাস্তি দিন। আল্লাহর নবী কয়, তুমি কোনো অপরাধ করো নাই। মহিলা কয়, হুজুর আমি অপরাধ করেছি। আল্লাহর নবীর কাছে বারবার কয় আমি অপরাধ করেছি।